সবাই লাইনে দাঁড়াও, সবাইকে বিরিয়ানি দেওয়া হবে।
এ আসো আসো, সবাই আসো।
এলো আম্মু, আমি তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসছি, তুমি কোনো চিন্তা কইরো না।
এই পাগলের বাচ্চা, সামনে আছিস কেন? যা পিছনে যা, যা পিছনে গিয়ে দাঁড়া।
আহ ও মা গো।
এই, এখানে কেউ ঝগড়া করো না, সবাইকে বিরিয়ানি দেওয়া হবে।
আজকে আমার আম্মুর জন্য অনেক বিরিয়ানি নেব।
হ্যাঁ, দেখবো না কে কয়টি নেই।
এই সবাই এক এক করে আসো।
আচ্ছা ভাই, আমাকে দেন।
এই নাও, এই নাও।
ঠিক আছে ভাই।
এই নাও।
ভাই, আজকে কি আমাকে দুইটি দেওয়া যাবে?
সবাইকে তো একটি করে দিলাম, এখন যদি তোমাকে দুটি করে দেই তাহলে তো সবার সাথে বেহিনসাফি হয়ে যাবে।
ভাই, একটু চেষ্টা করে দেখেন না, আমাদের বাসাতে দুজন মানুষ।
ইস, কি যে করি। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিই। আচ্ছা এই নাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ আম্মু, আমি নিয়ে আসতেছি। ওই দেখেন ভাই, পিছনে কে আসছে।
কে দেখি তো?
এ
আরে এই চোর দাঁড়া বলছি, দাঁড়া। এই চোর দাঁড়া। এই তো চোরকে ধরে ফেলেছি।
আমি কিছু করিনি।
এই চোর, তুই আমার বিরিয়ানি চুরি করে নিয়ে এসেছিস?
আরে
আর চুরি করবি, আর চুরি করবি, আর চুরি করবি?
এ দাঁড়ান ভাই দাঁড়ান, ওকে মারতেছেন কেন?
আরে ভাই, ও আমার বিরিয়ানি চুরি করে নিয়ে এসেছে।
ভাই, ও আসলে এরকম ছিল না। আসলে ভাই, ওর বাবা মারা যাবার পর ওর মা অসুস্থ হয়ে মারা গিয়েছেন, এরপর থেকে ও পাগল হয়ে গিয়েছে।
ভাই আসলে আমি বুঝতে পারিনি ভাই, ভাই আসলে আমি বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করে দিও। আসো, আমি তোমাকে অনেক বিরিয়ানি খাওয়াবো।
বন্ধুরা, মাকে ভালোবেসে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে বলে যাবেন।